হাজার একচল্লিশ টাকা ইএমআই তে কিন্তু আমাদের এখানে জমি পাওয়া যাচ্ছে।
কলকাতার বুকে নাকি হাজার একচল্লিশ টাকা ইএমআই করলেই জমি পাওয়া যাচ্ছে, যদি আমাদের একটু বলেন।
একদম দাদা, এই যে দেখতে পাচ্ছেন হাজার একচল্লিশ টাকা পার মান্থ মাসিক কিস্তিতে আমরা আপনাদের কলকাতার বুকে এই প্রথমবার বেস্ট ভ্যালি প্রজেক্ট,
হ্যাঁ,
এই করেছে, এদিকেও হয়েছে।
অটো স্ট্যান্ডও আছে, তাই তো?
কলকাতার একদম কাছে, কম দামে জমি মানেই তার মানে
আমাদের একটু প্রজেক্টটা আমাদের ঘুরে দেখান, তাহলে দর্শক বন্ধুরা জানতে চাইছে যে কিভাবে আপনারা জমি দিচ্ছেন, একটু ঘুরিয়ে দেখালে ভালো হতো।
অবশ্যই দেখাবো। অবশ্যই অবশ্যই। এই
এই আমাদের প্রজেক্টের ভেতরে আপনার রাস্তা থাকছে কুড়ি ফুটের মেন রোড এবং ভেতরে আপনার বাইলেন থাকছে হচ্ছে সিক্সটিন ফিটের।
মানে কুড়ি ফুটের লেন পেয়ে যাবে, তাই তো?
একদম একদম। আর এই আমি পেছনটা একবার দেখিয়ে দিতে বলবো, এই রাস্তায় অটো চলে, যে অটো সার্ভিস রয়েছে, এই রাস্তায় কিন্তু অটো সার্ভিস রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে।
ক্যামেরা
হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি এখানে।
একদম অলরেডি রোড আমরা দেখতেই পাচ্ছেন, রোড আমরা করে দিয়েছি অলরেডি। আমাদের এখানে মানুষজন থাকতেও শুরু করেছে।
তো দাদা, আপনারা যে এখানে প্রজেক্টটা করলেন, তো এই জায়গাটাই কেন চুজ করলেন আমাদের যদি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে এটা একদম মানে ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র পাঁচ minute, highway national highway one one seven থেকে মাত্র পাঁচ মিনিট, ফার্স্ট কথা।
হুম,
সেকেন্ড কথা, এই রাস্তার পুরো কমিউনিকেশনটা স্কিলটা খুব ভালো এখানে।
হ্যাঁ,
এইখানে আপনার মোটামুটি আপনি এখান থেকে নিশ্চয়ই জানেন ডায়মন্ড থেকে সব বাস আপনাদের যাচ্ছে।
মানে সব জায়গার বাস এখান দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
একদম একদম একদম
আপনার প্রজেক্টটা পুরো একদম হাইওয়ের ওপরে, তাই তো?
একদম।
তার থেকে বড় কথা, এখন কলকাতার দিকে যা অবস্থা, যে সেখানে সবাই কিন্তু শহরতলি থেকে একটু কোথাও নিরিবিলির মধ্যে জায়গা চাইছে, যেখানে তারা একান্তে নিজেদের স্পেশাল টাইমটা কাটাতে পারে।
এখানে দেখতেই পাচ্ছি পুরোটাই পুরো প্রকৃতি দিয়ে ঘেরা,
একদম পুরো গ্রিনারির মধ্যেই রয়েছে,
আর এখানে বাড়িঘরও তৈরি হয়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন।
হয়েছে। এখানে আশেপাশের মধ্যে লোকালিটি দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পারেন ডিমার্কেশন হয়েছে।
অলরেডি ডিমার্কেশনও আমরা করে দিয়েছি কিছু প্লটের। আমরা ফিফটি ফাইভ পার্সেন্ট গ্রিনারি রেখেই কিন্তু প্রজেক্টটা আমরা করছি, সেই অনুযায়ী আমাদের লেআউট প্ল্যান।
মানে কেউ যদি আপনার এখান থেকে প্লট কিনে তাদের ডিমার্কেশন সঙ্গে সঙ্গে হয়ে যাবে, তাই তো? কি একটা তৈরি হচ্ছে এখানে, যদি আমাদের একটু বলেন এটা কি
একদম একদম।
একটা স্কুলের জন্য, একটা প্রাইমারি স্কুলের জন্য একটা বাউন্ডারি হয়েছে কাস্টমার নিয়ে।
তৈরি হচ্ছে? মানে প্রাইমারি স্কুল হয়ে যাচ্ছে এখানে,
একদম একদম প্রজেক্টের ভেতরেই কিন্তু স্কুল। আপনি এই পাশটা দেখাতে বলবো, এইটা যেটা আপনার বাউন্ডারি হচ্ছে, এটা কিন্তু একটা গ্রসারি স্টোর, মানে যেরকম কমপ্লেক্সের মধ্যে হয়ে থাকে, সেইটার জন্য আমাদের সমস্ত মাপঝোপ হয়ে গেছে। এবার আপনার কাজ শুরু হচ্ছে।
মানে এখানে কাজ শুরু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদম একদম। আমি বলবো দাদাকে একটু সামনের দিকটা দেখাতে। কাস্টমাররা বাড়ি করেছে, এদিকেও হয়েছে, এইদিকেও হয়েছে।
হ্যাঁ, এখানে বাড়ি ঘরও দেখতেই পাচ্ছি।
দেখো এসি ফেসি সব বসিয়ে কিন্তু কাস্টমাররা কিন্তু বাড়ি ঘর করে থাকছে। কিন্তু এরকম নয় যে লোকে, যেটা একটা লোকের ভয় থাকে যে আমি জমিটা এরকম ফাঁকা জায়গায় নেবো, বাড়ি করতে পারবো না, জমিটা আদেও পাবো কিনা, সেটা কিন্তু আদতে একটা মিথ নিয়ে কিন্তু লোকজন বাড়ি ঘর করে থাকছে এরকম জায়গায়।
প্রজেক্টের এক্সাক্ট লোকেশনটা যদি আমাকে বলেন,
এক্সাক্ট লোকেশনটা হচ্ছে আপনার একদম ডায়মন্ড হারবার মেইন রোড থেকে উইথিন কার বা ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে টেন মিনিটস, একদম দশ মিনিটের মধ্যে প্রজেক্টের ভেতরে।
মানে দশ মিনিটের মধ্যে আপনি প্রজেক্টে পৌঁছে যাবেন, তাই তো?
আর আমাদের এখানে যেটা মেন জিনিস সেটা হচ্ছে হাজার একচল্লিশ টাকা ইএমআই তে কিন্তু আমাদের এখানে জমি পাওয়া যাচ্ছে, মাত্র হাজার একচল্লিশ টাকা।
মাত্র হাজার একচল্লিশ টাকা দিলেই
মানে একটা ফোনের ইএমআই হয়তো এর থেকে বেশি পড়ে যদি আমরা হিসেব করে দেখি। দেখতেই পাচ্ছ দাদা যে কাস্টমাররা সব ভিজিট করছে। আমাদের সমস্ত ল্যান্ডে কিন্তু এখানে ডিমার্কেশনও হয়ে গেছে। বলবো দাদাকে একটু জুম করে দেখাতে।
কাস্টমার যে ডিমার্কেশন করে যে রেজিস্ট্রি হয়ে গেছে। আমাদের এখানে আরেকটা জিনিস বলি, দাম শুরু কিন্তু মাত্র এক লাখ থেকে দু লাখ ষাট পর্যন্ত, মাত্র এক লাখ থেকে দু লাখ ষাটের মধ্যে।
মাত্র এক লাখ থেকে দু লাখ টাকার মধ্যে। এটা তো এরকম অনেক কোম্পানি আছে যারা বলে আমাদের এখানে কম দামে জমি, বা মার্কেটে যে ফ্রড বেড়ে গেছে, তো আপনার কাছ থেকে কিনলে বন্ধুরা কি বেনিফিটস পাবে বা ট্রাস্ট কি করে করবে আপনাদের, যদি একটু বলে দেন।
ফ্রড হয়ে কথা বলে, হ্যাঁ আমি আসি
ফ্রডের কথা হলো, দেখুন এটা পুরোটাই হচ্ছে কিন্তু পেপারস নিয়ে কথা, পেপারস বলে, আমাদের মৌখিক কোনো কথাই কারো বিশ্বাস করার প্রয়োজন নেই। আপনারা আপনাদের ইচ্ছে মতন বুকিং অ্যামাউন্ট দিয়ে বুক করার পর যখন আমরা সেদিনকে সমস্ত পেপারস আপনাকে প্রোভাইড করে দিচ্ছি, আপনি নিজে সার্চিং করে দেখে নিতে পারেন বা কোনো লয়ারকে প্রোভাইড করলে সে আপনাকে পুরো জমি ডিটেলস দিয়ে দেবে।
হুম,
আলাদা করে এখানে ফ্রড হওয়ার কোনো ব্যাপার নেই। আমাদের সমস্ত রেজিস্ট্রি মিউটেশন করা জমি নেওয়া জায়গা, সেক্ষেত্রে এখানে তো ফ্রডের কোনো প্রশ্নই উঠছে না।
মানে কাস্টমার যেই জমিটা চাইবে সেই জমিটাই নিতে পারবে, মানে কোনো সমস্যাই হবে না।
একদম একদম কোনো সমস্যা হবে না। আর যেটা বললাম মিনিমাম ইএমআই তো বলেই দিলাম আপনাকে মাত্র হাজার একচল্লিশ টাকার মধ্যে।
আর দাদা আপনাদের এখানে প্লট কিনবে তো আশেপাশে কি সুবিধা পাবে, যেরকম কলেজ, স্কুল, হসপিটাল, বাজার, নানা রকম দরকার হয় মানুষের, যেগুলো কি কি পাবে যদি একটু বলে দেন।
আমাদের আমাদের যে এস এল ল্যান্ড ডেভেলপার বা সাল্যান্ড ডেভেলপারের যে project Nest Valley, Nest Valley অনেক কলেজ, স্কুল এগুলো তো কমন, এগুলো হচ্ছেই আমাদের, এগুলো কমন।
হুম হুম,
এছাড়াও আমরা ইনক্লুডিং এই প্রাইসের মধ্যে আমরা আপনাকে electricity, drainage, water supply, road এই প্রাইসের মধ্যেই আমরা করে দেবো।
মানে সব রকম সুবিধা আপনারা দিচ্ছেন, তাই?
একদম একদম এই প্রাইসের মধ্যেই করে দেবো। এর জন্য আপনাকে একটা পয়সাও এক্সট্রা দিতে হবে। আমাদের এখানে দুভাবে আপনি জমি নিতে পারেন। একদম ফার্স্ট চান্স আপনার থাকবে ফুল পেমেন্ট করে রেজিস্ট্রি করে নেওয়া, করে জায়গাটা বুঝে নেওয়া, ডিমার্কেট করে নেওয়া, যেটা এরা করেছে।
হুম
একটা অপশন থাকবে আপনার কাছে টোটাল অ্যামাউন্টের thirty percent, forty percent, fifty percent whatever আপনি যেটা চাইবেন সেইভাবে আপনি ডাউন পেমেন্ট করুন।
হুম,
বাকি যে রেস্ট অফ অ্যামাউন্টটা থাকবে ওটা আপনি ছত্রিশ থেকে ষাট মাসের ইএমআই করতে পারবেন।
এসে গেছি আমাদের নেস্ট ভ্যালির আর একটা গেটও দেখতেই পাচ্ছেন, একদম ডায়মন্ড হারবার মেইন রোড দেখতেই পেলেন।
হ্যাঁ
আমরা হেঁটে এলাম গাড়ি করে এসে এটা কিন্তু সামনে আপনার অটো স্ট্যান্ড,
হ্যাঁ, অটো স্ট্যান্ডও আছে, তাই তো?
একদম প্রজেক্টের গেট এটা আর অটো স্ট্যান্ড, মানে বুঝতে পারছেন মেইন রোড থেকে উঠলেন একদম বাড়ির দরজার সামনে অটো করে নামছে, নামলেই আমাদের প্রজেক্টের গেট নেস্ট ভ্যালি।
হুম
কাজকর্ম এদিকে চলছে, দেখতেই পাচ্ছেন পুরো বাউন্ডারির কাজ হচ্ছে, সব এদিকে চলছে।
হুম, হ্যাঁ, কলেজও হচ্ছে আপনাদের প্রজেক্টের মধ্যে, তাই তো?
এক দেখতেই পাচ্ছ তারা, দেখো কলেজের এই পার্টটা নিয়ে তারা কিন্তু পুরো বাউন্ডারি, এই তো পুরো গেটের
হ্যাঁ, পুরোটা বাউন্ডারি ওয়াল হয়ে গেছে অলরেডি।
পুরো গেটের স্ট্রাকচার রেডি করে ফেলেছে যে এখানে নাকি কলেজ হচ্ছে আমাদের প্রজেক্টের ভেতরে।
হুম
আর এখানে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, আমরা twenty four into seven available থাকে।
হুম হুম,
আর হচ্ছে আমাদের অফিস ঠাকুরপুকুরে। আমাদের বিশদে জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন ফর মোর ডিটেলস।
কলকাতার একদম কাছে কম দাম জমি মানেই তার মানে।
Nest Valley, Nest ভ্যালিকে আসতে হবে, নেস্ট ভ্যালিতে এসে আপনাদের স্বপ্নের জমি বুক করতে হবে, আর স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন বিশদে জানার জন্য।
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।